তেরো কোটি ডলারে Coca-Cola বাংলাদেশকে প্রায় ছয় মাস আগে কিনে নেয় তুর্কি কোম্পানি CCI. তখন তারা ঘোষণা দিয়েছিল আরও পনেরো কোটি ডলার বিনিয়োগের, কিন্তু বছর না পেরোতেই সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে প্রতিষ্ঠানটি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA র এক চিঠিতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বর্ধিত কর ও শুল্ক বিবেচনায় এমন সিদ্ধান্ত নিয়েছে CCI. বাজেটে কোমল পানীয় খাতে সম্পূরক শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশ করা হয়েছে। এতে এ শিল্পের মোট কর হার দাঁড়িয়েছে প্রায় তিপ্পান্ন শতাংশে, যা অন্য শিল্পের তুলনায় সর্বোচ্চ। জাতীয় রাজস্ব বোর্ড NBR এর কাছে BIDA ওই চিঠিটি পাঠায় গত দুই জুলাই। আগামীতে CCI আর বিনিয়োগ করবে কিনা সে সংশয়ের কথাও বলা হয়েছে চিঠিতে। এ অবস্থায় কোমল পানীয় খাতের ন্যূনতম কর তিন থেকে কমিয়ে এক শতাংশ এবং সম্পূরক শুল্ক কমিয়ে পনেরো শতাংশ করার প্রস্তাব দিয়েছে BIDA. আগামী তিন বছর তা অপরিবর্তিত রাখারও সুপারিশ করেছে সংস্থাটি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
NBR ঘন ঘন এই যে রেটগুলো পরিবর্তন যদি করে, তাহলে এটা বিদেশি বিনিয়োগ প্রবাহ বা আগ্রহের উপরে অবশ্যই এটা প্রভাব পড়ে।
উদ্যোক্তারা বলছেন, স্বল্পমেয়াদী রাজস্ব নীতি নিয়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগ আকর্ষণ করা প্রায় অসম্ভব।
একটা কেসই কিন্তু আমাদের জন্য যথেষ্ট আহ অন্য অন্য বিদেশি বিনিয়োগকারীদের কাছে একটা সিগন্যাল পৌঁছানোর জন্য। বিদেশি বিনিয়োগটাকে যদি আমাদের অ্যাট্রাক্ট করে ধরে রাখতে হয়, তাহলে আমাদের দেশের policies, rules, regulation, specially taxation policies, rules, regulation, সেগুলো কিন্তু আপনার স্থিতিশীল, যেটা বলি আমার স্টেবল হতে হবে।
কোমল পানীয় খাতে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজস্ব আদায় হয়েছে প্রায় এক হাজার দুশো পঁচিশ কোটি টাকা, যা আগের অর্থ বছরের তুলনায় বিশ দশমিক শূন্য এক শতাংশ কম। BIDA জানিয়েছে, কর বৃদ্ধির কারণে ভোক্তা পর্যায়ে পণ্যটির দাম যেমন বেড়েছে তেমনি কমেছে বিক্রিও, আর এর নেতিবাচক প্রভাব পড়েছে রাজস্ব আদায়। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।